আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে, যেখান থেকে আমরা বুঝতে পারি যে কিয়ামুল লাইল যদি কেউ পড়ে তাহলে সে জান্নাতে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ সকল, আফসুস সালাম, তোমরা তোমাদের মাঝে সালাম বিনিময় করো, ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। এরপরে আল্লাহ রসুল বলছে, ওয়াতাইমুত তাআম, অন্যকে খাবার খাওয়াও। সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, যখন সকল মানুষ ঘুমন্ত থাকে এমত অবস্থায় তোমরা সালাত আদায় করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত হিসেবে তিনি বলছেন, তাদখুলু জান্নাত রাব্বিকুম বিসালাম, যদি তোমরা এই কাজগুলো করতে পারো তাহলে তোমাদের প্রতিপালকের যে জান্নাত রয়েছে এই জান্নাতে তোমরা নিরাপদে প্রবেশ করবে। তাহলে বোঝা যাচ্ছে যদি আমরা কিয়ামুল লাইল পড়ি তাহলে জান্নাতের পথ আমাদের জন্য সুগম হবে। অতএব আমরা সেই আমলটুকু করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।